Hello friends, Mister and Missus ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা আচার রেসিপি। আমাদের বাগানে তো অনেক ধনে পাতা হয়েছে, ধনে পাতাগুলো আমরা খেয়ে শেষ করতে পারছি না, তাই ভাবলাম একটু ধনে পাতার একটু আচার বানানো যাক পাকা তেঁতুল দিয়ে। আর ও খেতে চাইছিল, বারবার বলছিল যে করো, ধনে পাতাগুলো নষ্ট হয়ে যাবে। তাই বাগানে এসে বেশ খানিকটা ধনে পাতা আমরা তুলে নিয়েছি। তারপর ধনে পাতাগুলোকে একটা কুলোর মধ্যে নিয়েছি। এবার এগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। আর ধোয়ার পরে আমি এটা রোদে মেলে দেবো। তাই আমি আগে একটা স্ট্রেনারে করে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমাদের তো এগুলো ঘরেরই, খুব একটা মানে নোংরা নেই, আর কোনো বিষও দেওয়া নেই। আমি তারপরে একটা কুলোতে আর একটা স্ট্রেনারে করে এটা খুব ভালো করে আমি শুকিয়ে নিয়েছি। পানি ঝরে যাওয়ার পর একটা গামছার উপরে মেলে শুকিয়ে নিয়েছিলাম। তারপরে এটাকে নিয়ে আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড বলতে আমরা কোনো পাতা যদি শিলে বাটি সেরকমভাবে বেটে নেব। ফাইন পেস্ট আমি করব না, একটু আধ বাটা আধ বাটা করে বেটে নেব। আমি মিক্সিটা ঘুরিয়ে নিয়েছি। আমার এবার বাটা হয়ে গেছে। আমি কীরকম বেটেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা চামচে করে। আমি কিন্তু কোনো রকমের পানি অ্যাড করিনি। আর আমি এটা মানে কড়াতে দিয়ে শুকিয়েও নিইনি, আমি রোদে শুকিয়েছি। আমি রোদে শুকানোর পর এটাকে বেটে নিয়েছি। তারপর আমি ছাদে চলে এসেছি, আচারটা আমি উনুনে বানাবো।
এদিকে আমি ধনে পাতাটা তো বেটে নিয়েছি, ধনে পাতা আছে, এখানে আছে পাকা তেঁতুল, সর্ষের তেল, চিনি, নুন আর শুকনো লঙ্কা।
এখানে তো আমি কী কী নিয়েছি আপনাদের সাথে শেয়ার করে নিই।
আর এখানে আছে কিছু গোটা মশলা, সর্ষে আছে, পাঁচ ফোড়ন আছে, জোয়ান আছে। এটাকে আমি শুকনো খোলায় ভেজে ভেজে নেব। শুকনো খোলায় একটু নেড়ে নিয়ে চলুন তাহলে এবার শুরু করি ভিডিওটা। এবার এই তেঁতুলটাকে আমি একটু জলে ভিজিয়ে নেব। এটা আমাদের পুরানো তেঁতুল, ঘরের তেঁতুল। তেঁতুলটা আমি সরিয়ে নিই। তারপরে আমি এখানে নিলাম একটা রসুন, রসুন আমি থেতো করে রসুনগুলোকে এবার আমি ছাড়িয়ে নেব।
রসুনের এবার আমার খোলা ছাড়ানো হয়ে গেছে। আমি এই আট দশটা মতো রসুনের কোয়া নিয়েছিলাম, আমি উনুন ধরিয়ে নিয়েছি। এই উনুনটা আমি ইউটিউব দেখে নিজে বানিয়েছি আর দারুণ সুন্দর জ্বলছে। তারপরে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এবার কড়াই চাপিয়ে দেওয়ার পর আমি যে গোটা মশলাটা আপনাদেরকে দেখালাম, আমি বেশিরভাগ আচারে এটা দেওয়ার চেষ্টা করি, আমার খুব ভালো লাগে। এই মশলাটাকে আমি একটুখানি শুকনো খোলায় ভেজে নেব। এর সাথে আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে আমি আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি এই যে গুঁড়ো করার হচ্ছে ছোট্ট একটা মিনি হামাল দিস্তা আছে, হামাল দিস্তায় করে এটাকে আমি গুঁড়ো করে নেব।
আমি আমার বেশিরভাগ আচারে এই ভাজা মশলাটা দেওয়ার চেষ্টা করি। এতে আছে আপনার শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটু জোয়ান আছে। এতে আচারটা খেলে অম্বলও হয় না, আবার আচারটাতে খুব সুন্দর একটা স্মেল বার হয়। আপনারা ধনে পাতার যে আচারের রেসিপিগুলো দেখবেন, দেখবেন সেখানে ভাজা মশলা অনেকেই দেয় না, কিন্তু এই ভাজা মশলা দিয়ে একবার বানিয়ে দেখবেন, এর মানে স্বাদটা পুরো অন্য রকম হয়ে যাবে, মানে খুব মানে খেতে সুন্দর হবে। আমি তারপর এটাকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। আমি আবার কড়াই চাপিয়ে দিয়েছি। এবার কড়াই আমি তেল দিয়ে দেবো, সর্ষের তেলই দিয়ে ব্যবহার করব, আর সর্ষের তেলটা বেশ পরিমাণে দেবো। আমি যেহেতু ছাদে রান্না করছিলাম তাই আজানটা শোনা যাচ্ছিলো, আসরের আজান হয়ে গেল। আর ও তখন স্কুল থেকে এখনও বাইরে আসেনি। আমি আরাফকে আব্বুর কাছে দিয়ে ছাদে আচারের রেসিপিটা বানাচ্ছিলাম। আমি তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই তেলে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা। একটু শুকনো লঙ্কাটা হওয়ার পরে আমি এতে দিয়ে দিয়েছি কালো জিরে, এক চামচ মতো কালো জিরে দিয়েছি। তারপরে যে ওই আট দশটা মতো রসুন কোয়া আমি রেখেছিলাম ছাড়িয়ে, গোটা রসুনই আমি সেগুলোকে দিয়ে দিলাম। এবার এটা আমি গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেব, সেই জন্য আমি একটু ভালো করে নাড়িয়ে দেবো। আর উনুনটা দেখুন একেবারেই আস্তে আস্তে জ্বলছে, মানে আমি খুব আস্তে ধিমে আছে মানে দিয়েছি। আর এটাকে খুব ভালো করে নাড়িয়ে নেওয়ার পর এটা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, আর কালো জিরে আর শুকনো লঙ্কা থেকে খুব সুন্দর একটা স্মেল বার হবে। তারপরে এতে আমি পাকা তেঁতুল যেটা মানে ই করে রেখেছিলাম, কাঁধ বার করে রেখেছিলাম, সেই তেঁতুলটা দিয়ে দিয়েছি। আর কিছুই দিইনি, শুধু তেঁতুলটা দিয়ে দিয়েছি। এবার আমি তেঁতুলটা দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে যখন দেখবো একটু লেগে লেগে যাচ্ছে, তখন আমি এতে নুন আর চিনি আমি দিয়ে দেবো। আমি প্রথমে এক চামচ চিনি দিয়ে দিলাম, আর আমি অল্প একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো। আমি একটু টক টক খাবো বলে চিনিটা কমই দিয়েছি। তারপর নুনও দিয়ে দিয়েছি এক চামচ। নুন দেওয়ার পর এটাকে খুব ভালো করে আমি নাড়িয়ে নেব। আমার দেখুন নাড়ানো হয়ে গেছে, এটা পুরো একেবারে সেই মানে মাখা মাখা হয়ে গেছে। আমি তেল মানে অনেকটা তেল ছাড়ার মতো হয়ে যাচ্ছে। তারপরে আমি ধনে পাতা যেটা বেটে রেখেছিলাম, আমি ধনে পাতা বাটটা দিয়ে দেবো। আমি অনেকটা ধনে পাতা বেটে রেখেছিলাম, আমি অর্ধেকটা দেবো, আর অর্ধেকটা আমি একটু কাঁচা তেঁতুল দিয়ে একটু আচার বানাবো। সেই জন্য আমি ধনে পাতাটা অর্ধেক দিয়ে দিলাম। অর্ধেক দেওয়ার পর এবার কিন্তু আমি নাড়াতে থাকবো। আর আমি কিন্তু এটা উনুন থেকে নামাইনি, উনুনে রেখেই করছি। হয়তো কালারটা একটু ফেড হয়ে যাবে, কিন্তু জিনিসটা খেতে খুব ভালো হবে এবং জিনিসটা খুব পাকা হবে, জিনিসটা সহজে নষ্ট হবে না। আর রোদে দেওয়ার সময় আমার কাছে নেই। আমি কিন্তু আঁচ মানে চুলোর আঁচটা বাড়াইনি, ওই যা মানে হিট পাচ্ছে ওই হিটেই আমি রাখছি, কিন্তু নিচে নামাইনি, উনুনের ওপরে রেখেই আমি করেছি। গ্যাসে হলে একদম লো ফ্লেমে দিয়ে করতে পারেন। আমার দেখুন ধনে পাতাটা আমি খুব ভালো করে মানে মিক্সড করে নিয়েছি।
তেঁতুলের সাথে। আর এটা যখন দেখবো তেল ছেড়ে দিচ্ছে আমি তখনই নামাবো, তার আগে নামাবো না। তেল না ছেড়ে দিলে জিনিসটা খারাপ হয়ে যাবে। আমি দেখুন তেল ছেড়ে দিয়েছে, আর আমি উনুনে বেশি জালও দিইনি, ওই যা হচ্ছিলো টিপ টিপ করে, মানে হিট পাচ্ছিলো সেই হিটেই হচ্ছিলো। আচারটা থেকে অনেকটা তেলই এবার ছেড়ে দিচ্ছে। এই তেল ছেড়ে দেওয়ার সময় আমি নুন মিষ্টিটা চেক করে নিলাম, দেখলাম খুব টক হয়ে গেছে, তাই আমি আর এক চামচ চিনি দিয়ে দিলাম। আর ওই যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম ভাজা মশলা, সেটা আমি এক চামচ মতো দিয়ে দিলাম। বেশ মাথা উঁচু উঁচু চামচে করে এক চামচ করে দিয়ে দিলাম। এটাতে খুব সুন্দর একটা আচারটা থেকে স্মেল বার হবে। তারপর এটা আমি খুব ভালো করে নাড়িয়ে নেবো, নাড়ানোর পরেই আমি নামিয়ে নেবো। আর এইটুকুনির মধ্যেই দেখুন আমার পুরো আচারের তেল ছেড়ে দিয়েছে। আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি, দেখুন তেলটা পুরো এক জায়গা হয়ে গেছে। আমি তেল শুধু একটা কাঁচের বয়মের ভেতরে ভরে রাখবো। আচার সবসময় কাঁচের বয়মের ভেতরে রাখলে খুব ভালো থাকে। আর এটাকে আমি রোদে দেবো না, কিন্তু এটা অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। আপনারা চাইলে যদি ওই বেশিক্ষণ না পাকান, ধনে পাতা দিয়ে নামিয়ে নেন, তাহলে কিন্তু ফ্রিজেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এটা আমি কাঁচের বয়মে ভরে নিয়েছি। রাতের বেলাতে আমি বানিয়েছিলাম চিলি চিকেন পরোটা। এই পরোটার সাথে ভাতের সাথে বা শুধু শুধু আচারটা খেতে খুব টেস্টি লাগছিলো। আমি চিলি চিকেন পরোটার সাথে এটা খেয়েছি, মানে অসম্ভব খেতে ভালো লাগছিলো। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আমি এখানে চিলি চিকেনটা সার্ভ করে দিচ্ছি। এই আচারের সাথে সাথে কাঁচা তেঁতুল দিয়ে একটু আচার বানিয়ে নিয়েছি, সেটা খুব একটা পাকা আচার না, ওই রেসিপিটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা তেঁতুলের আচারটাও খেতে খুব ভালো লাগছিলো। আমি প্রথমে পাকা তেঁতুলের আচারটা দিয়ে দিলাম, তারপরে কাঁচা তেঁতুলের আচারটা দিয়ে দিচ্ছি এবং এটা খুব খেতে ভালোও হয়েছিল। আর এটা শুধু শুধু গরম ভাতে খেতেও অনেক ভালো লাগতো। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।